আজ শনিবার উনিশে পৌষ দু হাজার পঁচিশ সালের চৌঠা জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার বা তিনবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস কিন্তু আপনারা পরিধান করতে পারেন। ভুলেও সরিষার তেল, বেগুন আজ খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস যেন ভুলেও ক্রয় করবেন না। আজ আবারও বলছি, যাদের যে কোনো মাসের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, অথবা যাদের যে কোনো মাসের আট তারিখ, সতেরো তারিখ বা ছাব্বিশ তারিখে জন্ম, তারা ইমিডিয়েট জ্যোতিষতা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। কারণ এটি মঙ্গলের বছরে আপনাদের ড্রাইভার নাম্বার চার অথবা আট, তাহলে ইমিডিয়েট আপনাদের কনসালটেন্সি নেওয়া উচিত। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার বা ইগো বা প্রতিশোধ নেওয়ার মতো নেতিবাচক অনুভূতিগুলি থেকে বেরিয়ে আসুন। তা না হলে কিন্তু আজ আপনারা সমস্যায় পড়তেই পারেন, মানসিকভাবে বিব্রত হতে পারেন। টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, তা না হলে আসন্ন সময় কিন্তু চ্যালেঞ্জে পূর্ণ হতে পারে। আজ বয়স্ক কোনো ব্যক্তিবর্গের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ কিন্তু হতেই পারে। আপনার গৃহের কোনো বিশেষ ব্যক্তির সাথে কথাবার্তা বলবার সময় তার কথা হয়তো আপনার খারাপ লাগতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। তিনি কেন এমনটি বলছেন তার গভীরে যাওয়ার চেষ্টা করুন। আর যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা আজ আপনারা তাড়াতাড়ি করুন, তাহলে দেখবেন দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।